এবং প্রেম ভক্তি।
বিলুপ্তপ্রায় লোকগানে লিমা পাগলীর আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। খুলনা থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। খুলনার দাকোপের বাজুয়া চানপাড়ার সার্বজনীন শ্মশানকালী পূজার ষষ্ঠ দিনে বাংলাদেশের বিলুপ্তপ্রায় লোকসঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র লোক সাংস্কৃতিক শিল্পী লিমা পাগলীর আকাশ ছোঁয়া জনপ্রিয়তা সঙ্গীত পরিবেশনে হাজারো শ্রোতা মুগ্ধ। তিরিশ বছরের ঐতিহ্যবাহী চানপাড়া সার্বজনীন শ্মশান কালী পুজো পাঁচ বছর ধরে নতুন প্রজন্মর তরুণরা নানা অনুষ্ঠান পরিচালনা করে আসছে। তার ধারাবাহিকতায় সাত দিনব্যাপী ধর্মীয় উদযাপনের সাথে প্রতিদিন ধর্মীয় যাত্রা গান, সাংস্কৃতিক অনুষ্ঠান এর আয়োজন করেছে। প্রতিদিনই রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ অসংখ্য শ্রোতার উপস্থিতি লক্ষণীয়। চারদিকে গোলাকার বৃত্তের মতো বসে লিমা পাগলীর গাওয়া এমন কাটা বিচ্ছেদ গভীর আগ্রহ ভরে শুনছেন শ্রোতারা। দেশ জুড়ে লিমা পাগলীর এমন জনপ্রিয়তা। আমাদের খুলনা জেলা প্রতিনিধি স্বপন কুমার রায় জানান, লিমা পাগলী বলেন, রুমা সরকার তার গানের গুরু। গুরু ভক্তি রেখে তিনি লোকগান করেছেন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবে মানুষ তাকে ব্যাপকভাবে সাড়া দিচ্ছেন। তার চেয়ে বেশি সাড়া পাচ্ছেন মঞ্চগুলোতে। সেখানে হাজার হাজার মানুষ নিয়মিত তার গান শুনছেন। এই শিল্পীর মতে গান নিয়ে তার ব্যস্ততা বেড়েছে, চলছে টেলিভিশন শো, মৌলিক গানের রেকর্ড। সব ব্যস্ততা ছাপিয়ে তিনি গ্রামের আসরে তৃণমূল মানুষের জন্য লোকগান করতে চান। চানপাড়া শ্মশানকালী পুজোর আয়োজক কমিটির সভাপতি সুপ্রভাত মণ্ডল সংগ্রাম বলেন,
চাঁদপাড়া সার্বজনীন শ্রী শ্রী শ্মশানকালী মন্দিরের পঞ্চম বর্ষীয় এই মায়ের পূজা, মায়ের পূজা উপলক্ষে মায়ের পূজা পরবর্তী সাত দিনব্যাপী আমরা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম।
সাধারণ সম্পাদক ইউপি সদস্য জয়দেব রায় বলেন,
চাঁদপাড়া শ্রী শ্রী সার্বজনীন কালী মায়ের মন্দিরের আমরা পূজা কমিটি সপ্তম দিনের অনুষ্ঠান মেলার আয়োজন করেছিলাম। এই এই আয়োজনের আজকে ষষ্ঠ ষষ্ঠ দিন, ষষ্ঠ রজনী।
সাত নম্বর ওয়ার্ডের আওয়ামী সভাপতি দিবাকর সরকার বলেন,
সিনিয়র সাংবাদিক দাদা স্বপন দাদাকে। তো বিগত বছরের ন্যায় এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে বাজুয়া শ্মশানকালী পূজা উদযাপন পরিষদের আয়োজনে আজকের এই যে প্রোগ্রাম ছিল এখানে লিমা পাগলি প্রোগ্রাম। তো আপনারা এখানে যে সুধীজন এসেছিলেন এবং আমাদের ভুল ত্রুটি যেটা হয়েছে সেটা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে যেন আবার বৃহৎ পরিসরে এবার সাত দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন ছিল, আগামীতে যেন আমরা দশ দিন ব্যাপী একটা প্রোগ্রাম থ্রো করতে পারি। আমাদের সাথে আপনারাও সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের প্রত্যাশা রাখি। সকলের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। মা।
কুমার রায়, সকালের সংযোগ, খুলনা।